সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অন্তর্বর্তীকালীন সরকারে শেখ হাসিনার দালাল কাউকে মেনে নেবে না বিএনপি। সাকিবের কাছে কোটি টাকার বেশি পাওনা, অভিযোগ কাকড়া ব্যবসায়ীদের। আবু সাইদের কবর জিয়ারত করলেন জামায়াতের আমির। সংখ্যালঘুদের উপর হামলা বন্ধ করতে হবে, আহ্বান আন্দালিব রহমান পার্থের। কুষ্টিয়া কারাগারের গেট ভেঙে পালিয়েছে ৩০ হাজতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারে শেখ হাসিনার দালাল কাউকে মেনে নেবে না বিএনপি। অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে ৩ মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করতে রাষ্ট্রপতির কাছে আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বুধবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে এক জনাকীর্ণ সমাবেশে তিনি আহ্বান জানান। এই সমাবেশে দলের জ্যেষ্ঠ নেতা খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারে পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনার দালাল বা তার অন্যায় অত্যাচারের সহযোগী ছিলেন এমন কাউকে বিএনপি গ্রহণ করবে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, আমরা বলতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের নাম ঘোষণা হয়েছে, তিনি ফ্রান্সে আছেন, বাংলাদেশে আসবেন। এই অন্তর্বর্তী কমিটিতে আর কোনো সদস্য যাতে ঢুকতে না পারেন। শেখ হাসিনার যারা দালালি করেছেন, এই দেশে অত্যাচার অনাচার করার জন্য যারা ইতোপূর্বে শেখ হাসিনাকে সহযোগিতা করেছেন, তাদের কাউকে এই অন্তর্বর্তী সরকারে রাখা যাবে না। যদি করা হয় তাহলে তারা শেখ হাসিনা বা অন্য কোনো দেশের দালালি করতে চেষ্টা করবেন। সমাবেশে সভাপতির বক্তব্যে বিলম্ব না করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে রাষ্ট্রপতির প্রতি আহ্বান জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, আমি রাষ্ট্রপতির কাছে আহ্বান জানাবো, বিলম্ব না করে দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার গঠন করুন। এই সরকার ৩ মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করবে, এর জন্য পূর্ণ সহযোগিতা আমরা দেব, জনগণ তাদের দেবে। এ প্রসঙ্গে মির্জা ফখরুল ছাত্র আন্দোলনের নেতাদের প্রস্তাবের সঙ্গে একমত পোষণ করেন। তিনি বলেন, আমরা ছাত্র ভাইদের সঙ্গে সম্পূর্ণ একমত। আমরা নতুন bangladesh নির্মাণ করতে চাই, গণতন্ত্রের bangladesh নির্মাণ করতে চাই। আমরা ন্যায় বিচার, মানবাধিকার এবং কল্যাণমূলক একটি রাষ্ট্র নির্মাণ করতে চাই। এ ব্যাপারে আমরা ছাত্রদের সঙ্গে সম্পূর্ণ একমত, এজন্য আমরা তাদের সব বক্তব্য সমর্থন করছি। শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলনে বিএনপির নেতাকর্মীদের ত্যাগ ও নির্যাতনের ঘটনা তুলে ধরেন মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, দীর্ঘ ১৬ বছর আমরা সংগ্রাম করেছি। আমাদের দলের শীর্ষ নেতা থেকে শুরু করে মাঠ পর্যায়ের নেতা পর্যন্ত বারবার কারাগারে গেছেন। তাদের নামে মিথ্যা মামলা হয়েছে, তাদের নির্যাতন করা হয়েছে, কারাগারে পাঠানো হয়েছে, আমাদের নেতাকর্মীদের গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে।
প্রায় ৬০ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। এবার ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা সহযোগিতা করেছি, একাত্মতা ঘোষণা করেছিলাম। এ কারণেই প্রায় ১১,০০০ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। সাকিবের কাছে কোটি টাকার বেশি পাওনা, অভিযোগ কাকড়া ব্যবসায়ীদের। ২০১৬ সালে সাতক্ষীরা উপকূলের দাতিনাখালী এলাকায় সড়কের ধারে ক্রিকেটার সাকিব আল হাসান গড়ে তোলেন একটি কাকড়া খামার। নাম দেন সাকিব আল হাসান অ্যাগ্রো ফার্ম। স্থানীয় ১০-১২ জন জমির মালিকের কাছ থেকে লিজ নেন ৪৮ বিঘা জমি। অভিযোগ রয়েছে, হ্যাচারিতে সফট শেল কাকড়া নিলেও আজও টাকা পরিশোধ করেননি ক্রিকেটার ও সদ্য বিলুপ্ত সংসদের আওয়ামী লীগের সংসদ সদস্য সাকিব আল হাসান। তার কাছে ব্যবসায়ীদের কোটি টাকার বেশি পাওনা রয়েছে বলে দাবি করেছেন এক পাওনাদার। মুন্সিগঞ্জ বাসস্ট্যান্ডের পাশের বাসিন্দা জুলফিকার আলী সফটশেল কাকড়া দিতেন সাকিবের হ্যাচারিতে। তিনি বলেন, আমরা কাকড়া দিয়ে মাস শেষে টাকা নিতাম, হিসাব রাখত সাকিবের খামারের দায়িত্বরত ম্যানেজার। এভাবে চলতে চলতে আমরা প্রায় ৩ মাসের টাকা নেইনি। আমি এখনো ৫-৬ লাখ টাকা পাবো। আবু সাইদের কবর জিয়ারত করলেন জামায়াতের আমির। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ঢাকা থেকে হেলিকপ্টার যোগে রংপুরের পীরগঞ্জে আসেন। সেখানে তিনি পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের কবর জিয়ারত ও দোয়া করেন। বুধবার বেলা ১১টায় রংপুর নগরী থেকে ৬০ কিলোমিটার দূরে পীরগঞ্জ উপজেলার জাফরপাড়ার বাবনপুর গ্রামে সাইদের বাড়িতে আসেন জামায়াতের আমির। এরপর বাড়ির পাশেই কবরে শায়িত শহীদ সাইদের কবর জিয়ারত ও ফাতেহা পাঠ করেন। তিনি সাইদের বাবা মকবুল হোসেন, মা মনোয়ারা বেগম সহ স্বজনদের সঙ্গে দেখা করেন। এ সময় শহীদ আবু সাইদের পরিবারকে নগদ ১ লাখ টাকা ও তার পরিবারের পাশে আজীবন থাকার ঘোষণা দেন ডাক্তার শফিকুর রহমান। সংখ্যালঘুদের উপর হামলা বন্ধ করতে হবে, মন্তব্য আন্দালিব রহমান পার্থর। বর্তমান অবস্থায় দেশে সংখ্যালঘুদের উপর হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছে Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। বুধবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সাক্ষাৎ শেষে গণমাধ্যমের সাথে তিনি এই কথা বলেন। পার্থ বলেন, সরকার পতনের পর রাজনৈতিক নেতাদের সাথে রাষ্ট্রপতির সাথে আলোচনার সময় আমি জেলে ছিলাম, এজন্য আজ দেখা করতে এসেছি। অন্তর্বর্তী সরকার নিয়ে কথা হয়েছে, যে মারামারি হচ্ছে সেগুলো বন্ধ করতে হবে, সংখ্যালঘুদের উপর হামলা বন্ধ করতে হবে। বর্তমান পরিস্থিতি বিবেচনায় অর্থনীতির গতি স্বাভাবিক রাখতে তিনি বলেন, বর্তমান ব্যবসায়ী সংগঠনের নেতা তারা আগের সরকারের লোক, তাই ব্যবসা বাণিজ্য স্বাভাবিক করতে ভালো ব্যবসায়ীদের সাথে আলোচনা করা উচিত, যাতে অর্থনীতি স্বাভাবিক থাকে। দেশ পরিচালনার জন্য আমলাদের কমফোর্ট জোনে আনতে হবে, রাষ্ট্রে যেন কোনো ধাক্কা না লাগে।
কুষ্টিয়ায় কারাগারের গেট ভেঙে পালিয়েছে ৩০ হাজতি। কুষ্টিয়া জেলা কারাগার থেকে প্রায় ৩০ জন হাজতি পালানোর ঘটনা ঘটেছে। বুধবার বেলা ২:৩০টার দিকে এ ঘটনা ঘটে। কারারক্ষীদের গুলি ছোড়ার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে কোনো অস্ত্র বা অন্য কিছু লুটের ঘটনা ঘটেনি বলে প্রাথমিকভাবে জানা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কারাগারে সেনাবাহিনীর বেশ কয়েকটি টিম এসে যোগ দেয়। কুষ্টিয়া জেলা কারাগারের ডেপুটি জেলার মোহাম্মদ আফতাবুজ্জামান বাংলা ট্রিবিউনকে বিষয়টি নিশ্চিত করেছেন। পালিয়ে যাওয়া হাজতিদের মধ্যে সজীব নামে এক ছাত্রলীগ নেতা রয়েছেন, তিনি হত্যা মামলার আসামি। অন্তর্বর্তীকালীন সরকারে কতজন থাকতে পারে জানালেন সেনাপ্রধান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা ১৫ জনের মতো হতে পারে, দু একজন বেশিও হতে পারে। বুধবার বিকেলে সেনা সদর দপ্তরে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে এক সংবাদ সম্মেলনে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এসব কথা বলেন। ওয়াকারুজ্জামান সংবাদ সম্মেলনে জানান, ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার দুপুরে ঢাকায় ফিরছেন, আমরা ওনাকে রিসিভ করব। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আগামীকাল বৃহস্পতিবার রাত ৮টার দিকে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে সব ধরনের সহায়তা করা হবে। জেনারেল আরও বলেন, রাজনৈতিক নেতারা ও শিক্ষার্থীদের সমন্বয়কদের সঙ্গে অনেক আলোচনা করে আমরা কেয়ারটেকার সরকারের প্রধান হিসাবে ডক্টর ইউনূসকে নির্বাচিত করেছি। আমি আশা করি উনি সব রাজনৈতিক দলের সহযোগিতা পাবেন। আমি নিশ্চিত উনি সফলভাবে ওনার কাজ সম্পন্ন করতে পারবেন। কাশিমপুর কারাগারে বিদ্রোহে নিহত ৬, পালিয়েছে ২০৯ বন্দী। গাজীপুরে কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে পালিয়ে যাওয়ার সময় গুলিতে ৩ জঙ্গি সহ ৬ বন্দী নিহত হয়েছেন। এ সময় কারাগার থেকে পালিয়ে গেছে ২০৯ বন্দী। নিহতদের মধ্যে ৩ জঙ্গি হোলি আর্টিজান হত্যাকাণ্ড মামলার দণ্ডপ্রাপ্ত জঙ্গি ছিলেন। অন্য তিনজনের একজন হত্যা এবং অন্য দুজন ছিনতাই মামলার আসামি ছিলেন। মঙ্গলবার বিকেলে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার বন্দীদের বিদ্রোহের সময় ওই গুলির ঘটনা ঘটেছিল। ওই কারাগারের senior jail super Subrata Kumar Bala বিষয়টি নিশ্চিত করেছেন। নিহতরা হলেন নরসিংদীর রায়পুরা থানার নলভাটা গ্রামের জাকির হোসেনের ছেলে মোহাম্মদ জিন্নাহ, নওগাঁর আব্দুস সালাম সর্দারের ছেলে আসলাম হোসেন মোহন ও জয়পুরহাটের আক্কেলপুর থানার সোনারপাড়া গ্রামের রইসুদ্দিনের আফজাল হোসেন। ঢাকা হোটেল হোটি আর্টিজানে হত্যা মামলার দণ্ডপ্রাপ্ত। এদের মধ্যে আফজাল মৃত্যুদণ্ডপ্রাপ্ত। হাসিনার পতনের পর ভারতের মণিপুরে কারফিউ। বাংলাদেশিদের অবৈধ প্রবেশ রোধে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে কারফিউ জারি করেছে রাজ্য সরকার। বুধবার আসাম সীমান্তবর্তী দুই জেলা ও জিরিবামে এই নিষেধাজ্ঞা জারি করেছেন ওই জেলার ম্যাজিস্ট্রেটরা। মণিপুর রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর সম্প্রতি একটি নির্দেশ জারি করে বলেছে, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে মণিপুরের সীমান্তবর্তী রাজ্য থেকে লোক ঢোকার আশঙ্কা রয়েছে। সে কারণে সীমান্তবর্তী অঞ্চলে নজরদারি জোরদার করার পাশাপাশি পরিস্থিতি মোকাবেলায় আরও একাধিক পদক্ষেপ নিতে জেলার ম্যাজিস্ট্রেটদের নির্দেশ দেওয়া হয়েছে।
আন্তর্জাতিক নিয়মনীতি সম্পর্কেও তাদের জানানো হয়েছে। ফেরজাউল ও জিরিবাম জেলার প্রশাসকেরা এই নির্দেশ অনুযায়ী ভারতীয় নাগরিক সুরক্ষা সহিংসতার অধীন রাতের কারফিউ জারি করেন। দেশ থেকে পালানোর সময় সীমান্তে রাসিক কাউন্সিলর রজব আলী আটক। দেশ থেকে পালানোর সময় চুয়াডাঙ্গা থেকে রাজশাহী সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর রজব আলী ও তার সহযোগীকে আটক করা হয়েছে। বুধবার দুপুর ২টার দিকে জেলার দামুড়হুদা উপজেলার দর্শনা সীমান্ত চেকপোস্ট থেকে আটক করে বিজিবি। বিষয়টি নিশ্চিত করেছেন চুয়াডাঙ্গা ৬ বিজিবি ব্যাটালিয়নের জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম। সূত্রে জানা গেছে, বুধবার দুপুর ২টার দিকে চুয়াডাঙ্গার দর্শনা চেকপোস্ট দিয়ে বাংলাদেশি পাসপোর্ট দিয়ে পালানোর সময় রাজশাহী সিটি কর্পোরেশনের ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও ১ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রজব আলী ও তার সহযোগী নাজমুলকে আটক করেছে বিজিবি। রজব আলী রাজশাহী জেলার গরিপাড়া গ্রামের মোয়াজ্জেম হোসেনের ছেলে ও নাজমুল একই গ্রামের আলী রেজার ছেলে এবং রজবের ভাতিজা। আমাদের ঘাড়ে এক মাথায় ছিল শেখ হাসিনাকে সমর্থন দেওয়া নিয়ে ব্যবসায়ী নেতা। ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্স Bangladesh এর সভাপতি মাহবুবুর রহমান বলেছেন, দেশের ব্যবসায়ীরা চাপের মধ্যে থাকার কারণে দীর্ঘদিন ধরে সদ্য বিদায়ী শেখ হাসিনা সরকারকে সমর্থন দিতে বাধ্য হয়েছেন। তাদের ঘাড়ে যদি দুইটা করে মাথা থাকতো তাহলে হয়তো সেই চাপ উপেক্ষা করতে পারতেন। আজ বুধবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন মাহবুবুর রহমান। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বক্তব্য জানাতে সব ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে এ সংবাদ সম্মেলনের আয়োজন করে আইসিসিবি।